আবৃত্তি করছি অস্থির কবি জিন্দা চানের কবিতা আমার অযোগ্যতা। এই বিশ্বজগতের মাঝে আমাকে বড় অযোগ্য বলে মনে হয়। মনে হয় আমার আশাতে সহজ শোভা প্রদানকারীরা সংকটাপন্ন। কচি কাঁচাদের দ্রুত বেড়ে ওঠার পথে বাধাস্বরূপ। সংক্ষিপ্ত উপস্থাপনের মাঝে আমাকে সকলেই প্রত্যাখ্যান করে। স্থির, অটল, অজয় চিরজিন্দা। এই বিশ্ব জগতের মাঝে যেহেতু আমার স্বকীয়তা বলে কিছু নেই, স্বাধীনতা বলে কিছু নেই, সকল সৃষ্টির পথ যেহেতু বন্ধ, পরাধীন শৃঙ্খল গলে পড়তে হয়, তাই আমাকে বড় অযোগ্য বলে মনে হয়। শুভ্র পোশাক, শুভ্র মন হলো না আমার। ভিতর বাহিরে লক্ষ্যহীন টান, জ্ঞান প্রজ্ঞা সমস্তই অসার। নাম ভক্তি বিশ্বাস, চতুর্পার্শ্বে চলমান অক্সিজেন। কেউ আমাকে বন্ধু ভাবে না, আত্মীয় ভাবে না। শিয়া সুন্নি ভাববস্তু কোনো নিয়ম আমাকে অটল রাখে না। তাই আমাকে বড় অযোগ্য বলে মনে হয়। মনে হয় এই বিশ্বজগতের মাঝে আমাকে বড় স্রোতের মুখে পাঠিয়েছে, বড় চাপের মুখে পাঠিয়েছে, শুধু অভিযোগগুলো তুলে ধরার জন্য। বিশ্বজগৎ, বিশ্ব পরিবার, বিশ্ব বংশধর, একই শব্দ বারবার পুরাতন, নতুন, নতুন, পুরাতন, সীমাবদ্ধ নিয়ম আমার মাথা ঘামানো চির অসারময়। বাধ্যগত স্বাধীনতায়, বাধ্যগত আইনে হাবুডুবু খাচ্ছি নিয়ম।